স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক ও মোর দরদিয়া। আজকের ভিডিওতে জানাবো ও মোর দরদিয়া ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করেন তাদের আসল নাম, চরিত্রের নাম ও বয়স। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। ও মোর দরদিয়া ধারাবাহিকে এই অভিনেত্রী মৌলির মায়ের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম ঈশানী। ঈশানীর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম সোনালী চৌধুরী। অভিনেত্রী সোনালী চৌধুরীর বর্তমান বয়স তেতাল্লিশ বছর। ও মোর দরদিয়া ধারাবাহিকে এই অভিনেতা মৌলির বাবার চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম পিনাকি। পিনাকির চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম সাগ্নিক চ্যাটার্জি। অভিনেতা সাগ্নিক চ্যাটার্জির বর্তমান বয়স একান্ন বছর। ও মোর দরদিয়া ধারাবাহিকে এই অভিনেত্রী মৌলির ঠাকুমার চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম নয়নতারা। নয়নতারার চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম তনুকা চ্যাটার্জি। অভিনেত্রী তনুকা চ্যাটার্জির বর্তমান বয়স বাহান্ন বছর। ও মোর দরদিয়া ধারাবাহিকে এই অভিনেতা অনিরুদ্ধর বাবার চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম তাপস। তাপসের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম দেবনাথ চট্টোপাধ্যায়। অভিনেতা দেবনাথ চট্টোপাধ্যায়ের বর্তমান বয়স ঊনপঞ্চাশ বছর। ও মোর দরদিয়া ধারাবাহিকে এই অভিনেত্রী অনিরুদ্ধর মায়ের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম সাথী। সাথীর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম জয়শ্রী মুখার্জি। অভিনেত্রী জয়শ্রী মুখার্জির বর্তমান বয়স তেতাল্লিশ বছর। ও মোর দরদিয়া ধারাবাহিকে এই অভিনেতা মৌলির দাদুর চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম শিবনাথ। মৌলির দাদুর চরিত্রে যিনি আছেন তার আসল নাম বিশ্বজিৎ চক্রবর্তী। অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তীর বর্তমান বয়স বাহাত্তর বছর। ও মোর দরদিয়া ধারাবাহিকে এই অভিনেত্রী বাণীর শাশুড়ি মায়ের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম শ্যামলী। শ্যামলীর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম কাঞ্চনা মৈত্র। অভিনেত্রী কাঞ্চনা মৈত্রর বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর। ও মোর দরদিয়া ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম অন্তরা। অন্তরার চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম দিব্যাঙ্কা চক্রবর্তী। অভিনেত্রী দিব্যাঙ্কা চক্রবর্তীর বর্তমান বয়স উনিশ বছর। ও মোর দরদিয়া ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম আর্য। আর্যর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম নাদিম আক্তার। অভিনেতা নাদিম আক্তারের বর্তমান বয়স একুশ বছর। ও মোর দরদিয়া ধারাবাহিকে এই অভিনেত্রী বিদ্যুতের দ্বিতীয় স্ত্রীর চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম কুয়াশা। কুয়াশার চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম সৈরীতি ব্যানার্জি। অভিনেত্রী সৈরীতি ব্যানার্জির বর্তমান বয়স ছত্রিশ বছর।
ও মোর দরদিয়া ধারাবাহিকে এই অভিনেতা বাণীর স্বামীর চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম বিদ্যুৎ ঘোষ। বিদ্যুৎ ঘোষের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম ফাহিম মির্জা। অভিনেতা ফাহিম মির্জার বর্তমান বয়স চৌত্রিশ বছর। ও মোর দরদিয়া ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম মৌলি। মৌলির চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম সোমাশ্রী ভট্টাচার্য। অভিনেত্রী সোমাশ্রী ভট্টাচার্যর বর্তমান বয়স আঠাশ বছর। ও মোর দরদিয়া ধারাবাহিকে খুদে এই অভিনেত্রী বাণীর মেয়ে তানিয়ার চরিত্রে অভিনয় করেন। তানিয়ার চরিত্রে যিনি আছেন তার আসল নাম জিয়ানা গঙ্গোপাধ্যায় এবং তার বয়স পাঁচ বছর। ও মোর দরদিয়া ধারাবাহিকে এই অভিনেতা প্রধান পুরুষ চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম অনিরুদ্ধ। অনিরুদ্ধর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম Biswajit Ghosh. অভিনেতা বিশ্বজিৎ ঘোষের বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। ও মোর দরদিয়া ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম বাণী। বাণীর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম ranita das. অভিনেত্রী রনিতা দাসের বর্তমান বয়স উনত্রিশ বছর। তাহলে দর্শক, ও মোর দরদিয়া ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। বাংলা বিনোদন জগতের এরকম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।